রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষার জন্য আজকে আমি তোমাদের ইংরেজি সাজেশন করে দেব। ইংরেজির এই টপিকগুলা তুমি যদি খুব ভালো করে পড়তে পারো, এখান থেকে তুমি অবশ্যই 35-এ 35 নম্বরে কমন পাবে। এখন ব্যাপার হচ্ছে কোন টপিক তুমি কিভাবে পড়বা ওই বিষয়টাও তোমাদের এখানে আমি জানিয়ে দেবো। তো প্রত্যেকটা কথা খুব ভালো করে শুনবা। এখন দেখো, আমি তোমাদের প্রথমে একটু মান বন্টন নিয়ে বলি। এখানে হচ্ছে তোমাদের 28টা এমসিকিউ থাকবে, নাম্বার হচ্ছে 35। প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমরা এখানে 1.25 করে নাম্বার পাবে, ঠিক আছে? আর এখানে যেহেতু 28টা প্রশ্ন, তোমার কিন্তু বেশি টপিক পড়া লাগবে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 15টা প্রশ্ন হয়, টপিক কম পড়লেই হয়, কিন্তু এখানে যেহেতু প্রশ্ন বেশি, সুতরাং এখানে হচ্ছে বেশি টপিক থেকে প্রশ্ন হবে। তো কোন টপিক থেকে কিভাবে প্রশ্ন হতে পারে সকল বিষয় কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো এবং কিভাবে পড়বা ওই বিষয়ে তোমাদের জানাবো। তো তোমরা দেখো, এখানে প্রত্যেক বছরই রাবিতে কিন্তু কম্প্রিহেনশন থেকে প্রশ্ন হয়। যারা ইতিমধ্যে হচ্ছে সেকেন্ড টাইমার তারা তো জানোই, আর যারা ইতিমধ্যে হচ্ছে প্রশ্ন ব্যাংক সমাধান করেছো বা প্রশ্ন বিশ্লেষণ করেছো তারা জানো। তো এই কম্প্রিহেনশন থেকে তোমরা এখানে প্রশ্ন পাবা হচ্ছে 5টা। তো এই কম্প্রিহেনশনে কিন্তু তোমার অবশ্যই ভালো করে ফোকাস করে পড়তে হবে। এখন কম্প্রিহেনশনে তোমরা অনেকে বিভিন্ন মানে তাবিজ কবজ খোঁজার চেষ্টা করো, এগুলো করে কোনো লাভ নেই। কম্প্রিহেনশনে ভালো করতে হলে তোমার একমাত্র একটাই ওয়ে, সেটা হচ্ছে বেশি করে ভোকাবুলারি জানা লাগবে। তো বেশি করে ভোকাবুলারি জানো এবং বিগত সালে রাবিতে যে কম্প্রিহেনশনগুলো আসছিল ওইখান থেকে তুমি 15-16টা কম্প্রিহেনশন নাও, ওইগুলো হচ্ছে নিজে নিজে প্র্যাকটিস করো, তাহলে এখানে তোমার একটা দক্ষতা আপনা আপনি চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা তো হচ্ছে 5টা প্রশ্ন পাবেই। এখন তারপরে তোমাদের মানে অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে তোমাদের পার্টস অফ স্পিচ, ঠিক আছে? এই পার্টস অফ স্পিচের মধ্যে আমাদের নর্মালি নাউন থেকে শুরু করে এই অ্যাডভার্ব পর্যন্ত, আর প্রেপোজিশন তো আছে, ওইটা হচ্ছে আলাদা মুখস্থের মধ্যে বলছি। তো এখানে দেখো, এই যে টপিকটা আমি তোমাদের দেখালাম বা এখানে তোমাদের আমি যে 4টা টপিক দেখালাম, এই 4টা টপিক থেকে তোমরা এখানে প্রশ্ন পাবা প্রায় 6 থেকে 7টা। তো এই টপিকগুলো তোমার খুব ভালো করে শিখতে হবে, ঠিক আছে? তো এখানে তোমরা কি কি পড়বা, যেমন নাউন এন্ড ডিটারমিনারের মধ্যে নাউনের ক্লাসিফিকেশন দেখবা, নাউনের সাফিক্স দেখবা, ডিটারমিনারের সাথে নাউন আসলে কিভাবে যায়, বিশেষ করে কাউন্টেবল আনকাউন্টেবলের সাথে, এগুলো ভালো করে দেখবা, তাহলে সবগুলো প্রশ্নের কমন পেয়ে যাবা, ঠিক আছে? এরপর হচ্ছে তোমাদের প্রোনাউন দেখতে হবে, রিলেটিভ প্রোনাউন থেকে তোমাদের প্রশ্ন হয়, রিফ্লেক্সিভ থেকে হয়, এমফ্যাটিক থেকে হয়, WH যে ওয়ার্ডগুলো আছে বা হচ্ছে রিলেটিভ প্রোনাউন ওইখান থেকে তোমাদের প্রশ্ন হয়। তো এগুলো একটু ভালো করে দেখবা। তারপরে এখানে তোমরা অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব এই দুইটা একটু রিলেট করে পড়বা, কারণ তোমাদের প্রশ্ন হলে এই দুইটা মিলিয়ে প্রশ্ন হয় অনেক সময়। তো এই দুইটার উপরে তোমার ভালো দক্ষতা কিন্তু আগে থেকে থাকা লাগবে। অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত করলে যে অ্যাডভার্ব হয় ওই ওয়ার্ডগুলো ভালো করে দেখবা। তারপর একটা অ্যাডজেক্টিভকে কিভাবে তুমি একটা সেন্টেন্সে অ্যাডভার্বের ফর্মে লিখতে পারবা, এই জিনিসগুলো কিন্তু তোমাদের দেখতে হবে, ঠিক আছে? এরপরে ন্যারেশন ও ভয়েস, এই ন্যারেশন ও ভয়েস এই জায়গা থেকে তোমরা দুইটা থেকে প্রশ্ন কমন পাবা, এটা একদম শিওর। তো এই দুইটা খুব ভালো করে শিখবা। এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম অফ ভার্ব, এই দুইটা টপিক থেকেও তোমরা প্রশ্ন পাবে প্রায় 5টার মতো। তো এখানেও তোমরা ভালো করে দেখে নিবা।
আর তোমরা অনেকেই মনে করো যে রাইট ফর্ম অফ ভার্ব বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট স্পেশালি অনেক কঠিন, কিন্তু আদৌ না, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট খুবই সহজ, তুমি জাস্ট ভালো করে পড়লেই তুমি পারবা। আর আমি তোমাদের খুবই দ্রুত সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের উপরে ম্যারাথন ক্লাস দেবো, প্রায় 2 ঘন্টার একটা ক্লাস নেবো তোমাদের। তো ওই ক্লাস করলে তোমাদের এই টপিকটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা যারা এই টপিকের উপরে ক্লাস চাচ্ছ তোমরা একটু কমেন্টে জানাবা যে আমি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের উপরে ম্যারাথন ক্লাস চাই। তোমাদের কমেন্ট যদি বেশি হয় তাহলে আমি খুব দ্রুত তোমাদের দেবো, ঠিক আছে? তো এরপরে হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, এখান থেকে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে একটা, তো এটা একটু ভালো করে দেখবা। আর কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে ম্যাক্সিমাম টাইম হচ্ছে থার্ড কন্ডিশন থেকে প্রশ্ন হয়, এটা ভালো করে দেখতে হবে, ঠিক আছে? এরপর হচ্ছে তোমাদের আর্টিকেল, এখান থেকে একটা প্রশ্ন কমন পাবা, আর্টিকেলটা দেখবা, যদিও অনেক সহজ টপিক। ট্যাগ কোশ্চেন, এখান থেকে একটা প্রশ্ন কমন পাবা। আর ট্যাগ কোশ্চেনের মধ্যে শ্যালের ব্যবহার থেকে তোমাদের প্রশ্ন বেশি হয়ে থাকে। এরপর হচ্ছে ডিগ্রি, এইটা থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে, তবে নাও হতে পারে, ঠিক আছে? তারপরে তোমরা দেখে নিবা, এখান থেকে প্রশ্ন হতেও পারে। এরপর হচ্ছে identifying of clauses and phrases, এই জায়গা থেকে তোমরা প্রশ্ন কমন পাবা অন্তত দুইটা। তো এই টপিকটাও তোমাদের খুব ভালো করে শিখতে হবে, ঠিক আছে? আর তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিবা ইউনিটে, তোমরা চাইলে আমাদের ব্যাচে অ্যাডমিট হতে পারো। এখানে যতগুলো টপিক তোমরা দেখতে পাচ্ছ এই টপিকগুলো তো পড়ানো হবেই, মানে পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা টপিক তোমাদের একদম বেসিক থেকে পড়ানো হবে। তুমি ইংরেজিতে যেরকম স্টুডেন্টই হও না কেন একদম মানে ক্লিয়ার হয়ে যাবে তোমার কাছে ইংলিশ। মানে ইংলিশ ক্লাস আমি নিজেই নেব তোমাদের এই ব্যাচের মধ্যে। তো তোমরা চাইলে আমাদের ব্যাচে অ্যাডমিট হতে পারো। আমাদের ব্যাচের বিবরণ তোমাদের একটু পরে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এরপরে হচ্ছে পজিটিভ ভার্ব, এখান থেকেও তোমরা একটা প্রশ্ন কমন পাবে বা এর চাইতেও বেশি আসতে পারে, ভালো করে পড়বা। সাবজাংটিভ ভার্ব, এখান থেকেও তোমরা একটা প্রশ্ন কমন পাবে, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তারপরে সিকোয়েন্স অফ টেন্স, এখান থেকে তোমরা হচ্ছে একটা প্রশ্ন কমন পেতে পারো, বা টেন্সটা হচ্ছে তোমরা একটু ভালো করে দেখবা, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে। ইনভার্সন, এখান থেকে প্রশ্ন কমন থাকবে। অ্যাফার্মেটিভ এন্ড নেগেটিভ এগ্রিমেন্ট, এখান থেকে তোমাদের একটা থেকে দুইটা প্রশ্ন কমন হবে, ঠিক আছে? তো এই কারণে এই টপিকটাও তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, যেহেতু খুব ভালো করে পড়তে হবে। এর বাইরে তোমাদের পড়তে হবে হচ্ছে ইংরেজি মিসেলেনিয়াস টপিক। এই মিসেলেনিয়াস টপিকটা তোমরা অনেকে খুঁজে পাও না, তবে তুমি যদি ভালো মানের বই পড়ো দেখবা যে এই টপিকটা থাকবে। আর মিসেলেনিয়াস অংশটা অবশ্যই ভালো করে পড়বা। এটা হচ্ছে নর্মালি আমরা এখানে যে টপিকগুলো উপরে দেখালাম ওইগুলো তো রুল বাই স্ট্রাকচার আছে, আর মিসেলেনিয়াস গুলো হচ্ছে একটু ব্যতিক্রম টাইপের, ঠিক আছে? তো ওইগুলো যদি ভালো করে দেখো এখান থেকে তোমাদের প্রশ্ন কমন হতে পারে। এরপর হচ্ছে তোমাদের মানে ওয়ার্ড মিনিং দেখতে হবে, ওয়ার্ড মিনিং থেকে প্রশ্ন হবে, মানে একটা সেন্টেন্সের মধ্যে ধরো সিনোনিম টাইপের আর কি প্রশ্ন হতে পারে, বা হচ্ছে তোমার এখানে ভোকাবুলারি বেস কোশ্চেন টাইপ আকারেও কিন্তু এখানে তোমাদের প্রশ্ন দিতে পারে। এরপর লিটারারি টার্ম এন্ড ফিগার, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন হবে। এবং তোমাদের এই যে টেক্সট বুক যেটা নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করে থাকো, এখান থেকে তোমরা একটা থেকে দুইটা প্রশ্ন কমন পেতে পারো। এই টেক্সট বুকটাও তোমরা একটু ভালো করে দেখে নিবা। এখন দেখা যাক যে আমাদের মুখস্থ আইটেমের মধ্যে কি কি পড়তে হবে। আর এখানে আমাদের ইংলিশ একটা টপিক হচ্ছে বাদ পড়ছে, তো এটা আমি তোমাদের লিখে দিচ্ছি। তো তার আগে তোমরা একটু দেখো যে আমাদের ব্যাচে তোমরা কি কি পাচ্ছ।
আমাদের এই ব্যাচে তোমরা মোট হচ্ছে 80টা ক্লাস পাচ্ছ এবং আমাদের এখানে প্রত্যেকটা ক্লাস তোমাদের একদম বেসিক থেকে পড়ানো হবে, ঠিক আছে? একদম বেসিক থেকে পড়ানো হবে, তুমি যেরকম স্টুডেন্ট হও না কেন একদম সেরা সাপোর্ট পাবে আমাদের প্রত্যেকটা ক্লাস করলে। রাবির জন্য একদম কমপ্লিট প্রিপারেশন নিতে পারবে। এবং তোমরা যারা এই কোর্স করবে তাদের নতুন করে আর গুচ্ছের প্রিপারেশন নেওয়া লাগবে না, এই কোর্স থেকে গুচ্ছের প্রিপারেশন কমপ্লিট, ঠিক আছে? এর বাইরে তোমরা বাংলা ক্লাস পাবা হচ্ছে 25টা, ইংরেজি 30টা, জিকে পাওয়া হচ্ছে 25টা করে ক্লাস, ঠিক আছে? আর আমাদের এখানে প্রত্যেকটা ক্লাস তোমাদের রেকর্ড থাকবে। আর আমাদের কোর্স হচ্ছে রিসেন্টলি শুরু হয়েছে, মাত্র কয়েকটা ক্লাস হয়েছে, এই ক্লাসগুলো রেকর্ড ক্লাস পাবা। আর যে ক্লাসগুলো বাকি আছে সেগুলো তো লাইভ ক্লাস করতেই পারবা। তো এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যাও, টাইম ওয়েস্ট না করে। আর আমাদের প্রত্যেকটা ক্লাসের সাথে তোমরা লেকচার শিট পাবে। তারপর হচ্ছে এখানে তোমাদের একটা অলরেডি আমি এগুলো দিয়ে দিছি, হ্যাঁ, জিকে একটা সম্পূর্ণ দাগানো বইয়ের পিডিএফ পাবে। তারপরে হচ্ছে রাবির তো প্রস্তুতি হয়ে যাবেই। আর এখানে আমাদের ফি মাত্র 1550 টাকা। যদি কেউ অ্যাডমিট হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর তোমরা যারা admission mentors ফেসবুক পেজ থেকে এই ভিডিও দেখছো, তোমরা এই পেজের ইনবক্সেও নক দিতে পারো। আর তোমরা এই কোর্সের সাথে কিন্তু মডেল টেস্টও পাচ্ছ, যেটার দ্বারা হচ্ছে তুমি নিজেকে যাচাই করতে পারবে, ঠিক আছে? তো এটা তোমাদের জন্য সেরা একটা সুযোগ হবে। আর পাশাপাশি কিন্তু আমাদের রাবির জন্য মডেল টেস্ট ব্যাচও আছে, তোমরা চাইলে মডেল টেস্ট ব্যাচে অ্যাডমিট হতে পারো। মডেল টেস্ট ব্যাচের ফি মাত্র 300 টাকা। এই মডেল টেস্ট ব্যাচে অ্যাডমিট হতে চাইলেও এখানে তোমাদের যোগাযোগ করতে হবে। ভর্তি পরীক্ষা তুমি যখন দেবে, তোমার কিন্তু প্রস্তুতিটা আসলে কেমন সেটা যাচাই করা জরুরি। তো এখানে আমাদের এই মডেল টেস্ট ব্যাচ থেকে তুমি তোমার প্রস্তুতি কিরকম নিয়েছো সেটা তুমি জানতে পারবে। আর আমাদের প্রত্যেকটা পরীক্ষা হবে একদম রাবি স্ট্যান্ডার্ডে, রাবিতে যেরকম প্রশ্ন হয়, বাংলা ইংলিশ জিকে যে প্যাটার্নে হয়, আমাদের একদম অবিকল ওই প্যাটার্নে পরীক্ষাগুলো নেওয়া হবে। আর আমাদের প্রশ্নপত্র যেমন এখানে 80টা করে এমসিকিউ হয় না, তো এখানে আমাদের মোট হচ্ছে তোমরা 20 সেট 80টা এমসিকিউ করে পরীক্ষা দিতে পারবা বা 100 নম্বরে। তো এখানে তোমরা মোট 1600 প্রশ্ন পাবে, জাস্ট মানে আমাদের যেটা হচ্ছে তোমার ওই মডেল টেস্ট। তো এই 1600 প্রশ্ন যদি তুমি ভালো করে পড়ো, এখানে তুমি দেখা যাবে যে তোমার হচ্ছে 12 থেকে 15টা প্রশ্ন তুমি এখান থেকে কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? এ কারণে মডেল টেস্টের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য অনেক জরুরি। আর আমাদের এই মডেল টেস্টগুলো তোমরা ওয়েবসাইট থেকে দিতে পারবা এবং মডেল টেস্টের প্রত্যেকটা প্রশ্নের তুমি পিডিএফ পাবা। এবং আমাদের এখানে তোমরা মানে কিছু স্পেশাল শিট পাবে যেগুলো থেকে অনেক প্রশ্নই কমন থাকবে, ঠিক আছে? তো এখনই মানে আমাদের সাথে যোগাযোগ করো অ্যাডমিট হওয়ার জন্য, সেরা সাপোর্ট পাবে। এখন দেখা যাক যে হচ্ছে আমাদের মানে মানে মুখস্থ আইটেম যেগুলো আছে, মুখস্থ আইটেমের মধ্যে তোমাদের কি কি করতে হবে আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি। মানে আমি হচ্ছে ওই স্লাইডটা তোমাদের এখানে আনফরচুনেটলি অ্যাড করে নিই। তো আমি যে টপিকটা বললাম যেটা বাদ পড়ে গেছে সেটা হচ্ছে তোমরা এখানে ড্যাংলিং মডিফায়ারটা একটু দেখে নিবা। তো ড্যাংলিং মডিফায়ার থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। আর এই টপিকটা কিন্তু খুব বেশি যে কঠিন তা না, তবে স্টুডেন্টরা এই টপিকটা ধরতে পারে না, এই কারণে হচ্ছে তারা পারে না। তো ড্যাংলিং মডিফায়ারের উপরেও তোমাদের আমি ক্লাস নেবো, তোমরা যারা ক্লাস চাচ্ছ তারা একটু কমেন্টে জানাবা। আর মুখস্থ আইটেমের মধ্যে কি কি পড়তে হবে আমি তোমাদের বলি।
প্রথমত তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এখান থেকে তোমরা প্রশ্ন পাবা 2 থেকে 3টা। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুব ভালো করে পড়ো। এরপরে হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, এখান থেকে তুমি 1 থেকে 2টা প্রশ্ন কমন পাবে, এটা খুব ভালো করে পড়ো। তারপর হচ্ছে তোমাদের এখানে অ্যানালজি, এখান থেকে তোমরা একটা প্রশ্ন কমন পেতে পারো। সিনোনিম অ্যান্টোনিম, এখান থেকে প্রশ্ন পাবে 2টা থেকে 3টা। এরপরে হচ্ছে তোমাদের মানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যেটা থেকে একটা প্রশ্ন কমন পাবা। এর বাইরে হচ্ছে ট্রান্সলেশন এবং প্রোভার্ব, এটা থেকে তোমরা একটা প্রশ্ন কমন পেতে পারো, নাও পেতে পারো, তবে পড়ে রেখো। এর বাইরে হচ্ছে তোমার আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে মনে পড়ছে না ওটা যেন কি, আচ্ছা যাই হোক ওইটা আমি তোমাদের পরে বলে দেবো, অতটা ইম্পর্টেন্ট না, মনে পড়লে বলে দেবো ভিডিও চলাকালীন, আর মনে না পড়লে বলতে পারবো না। তবে ওইটা অত ইম্পর্টেন্ট না, ওইটা না পড়লেও চলবে আর কি। ও আচ্ছা মনে পড়েছে, সেটা হচ্ছে গ্রুপ ভার্ব। এই গ্রুপ ভার্বটা মানে তুমি প্রেপোজিশনের সাথে মিলিয়ে পড়বো আর কি। গ্রুপ ভার্ব কিন্তু ইম্পর্টেন্ট। আমি কেন বললাম যে তোমাদের হচ্ছে ইম্পর্টেন্ট না, কারণ যারা প্রিপোজিশন করে তারা প্রিপোজিশনের সাথে গ্রুপ ভার্বটা পড়ে নেয়। আমি তোমাদের জাস্ট আলাদা করে বলে দিলাম যাতে তোমরা এই জিনিসটা পড়ো, ঠিক আছে? যাই হোক, তোমরা যদি এভাবে যদি পড়ো ইংলিশের মধ্যে তুমি রাবিতে সেরা সাপোর্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা চাইলে আমাদের ব্যাচে অ্যাডমিট হতে পারো, সেরা সাপোর্ট পাবে। এবং আমাদের কিন্তু জাহাঙ্গীরনগরের জন্য কিন্তু আমাদের ব্যাচ রয়েছে, তোমরা জাহাঙ্গীরনগরের ব্যাচেও ভর্তি হতে পারো। আমাদের জাহাঙ্গীরনগর ব্যাচের ফি অনেক কম, যদি কেউ অ্যাডমিট হতে চাও যে নাম্বার দেখালাম ওই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তো সবাই ভালো থেকো, আজকে আলোচনা এই পর্যন্তই, বেস্ট অফ লাক।